আজ রান্না করব রুই মাছ আর আলু দিয়ে, সিম দিয়ে, কাঁচা টমেটো দিয়ে রান্না করব। আর রুই মাছগুলো কিন্তু হলুদ দিয়ে আর লবণ দিয়ে মেখে নিলাম, মেখে ভালো করে ভেজে নিব। মাছগুলো ভাজা হয়ে গেলে তরকারিগুলো কিন্তু আমি এখন খুব সুন্দর করে ধুয়ে নিব। মাছগুলো এক পিস দিয়ে হয়ে গেলে অপর পিসটা দিয়েও এবার সুন্দর করে লাল লাল করে ভেজে নিব। মাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে। মাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিলাম। এখন মাছগুলো উঠিয়ে নিব। এখানে পেঁয়াজ কুচি কুচি করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আর এখানে কিন্তু আমি তরকারিটি খুব ভালোভাবে কষলিয়ে ধুয়ে নিব। মাছগুলো কিন্তু উঠিয়ে নিলাম। আর এখানে কিন্তু আমি মরিচ আর লবণ দিয়ে দিলাম। আর ধুয়ে রাখা সবজিগুলো কিন্তু এখন দিয়ে দিব। এখানে আলু আছে, সিম আছে, কাঁচা টমেটো আছে, আবার মানে কচুর মুখিও আছে, দেখতেই পারতেছেন কচুর মুখিও দিলাম। দিয়ে ভালো করে লাড়াচাড়া দিয়ে সুন্দর করে কষিয়ে নিব। আর আমি কাঁচাই কষাবো, সিদ্ধ করে নিতেও পারেন। আর সিদ্ধ করলে পুষ্টি গুণাগুণটা কমে যায়, আর এভাবে কাঁচা রান্না করলে কিন্তু পুষ্টি গুণাগুণটা মানে থেকে যায়, সবজিতে যে পুষ্টিটা আছে। এটা আমি এখন ঢাকনা দিয়ে দিব। আর এখানে কিন্তু হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া আর জিরা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু সবজিগুলো কষিয়ে নিব। আপনারাও চেষ্টা করবেন খুব সুন্দরভাবে সবজিগুলো কষিয়ে নেওয়ার জন্য। সবজি যত কষাবেন এতই স্বাদ হবে। সবজিগুলো কিন্তু খুব সুন্দরভাবে কষানো কষানো হয়ে গেছে। আর এখানে কিন্তু টমেটো আর কাঁচামরিচগুলো দিয়ে দিব। দিয়ে ভালো করে কিন্তু আবারও কষিয়ে নিব। আর এখানে একটা ডিম বসাইছি, ডিমটা ভাজি করব। আমার ছেলেটা বলতেছে ডিম খাবে।
ডিমটা ভাজি করে দিব আমার ছেলেকে। এদিকে কিন্তু সবজিটা রান্না করলাম, আর এদিকে গাডা মাছ রান্না করলাম। গাডা মাছের তরকারিটা কিন্তু অনেক মজা, গরম ভাত দিয়ে যারা খান তারাই বুঝবেন, আর যারা না খাইছেন তারা বুঝবেন না। আমার কাছে গাডা মাছ খুব মজা লাগে। আর এখানে কিন্তু সবজিটা রান্না হয়ে গেছে, সবজির কালারটাও কি সুন্দর রয়ে গেছে দেখেন। এরকম সুন্দরভাবে সবজি রান্না করে অবশ্যই খেয়ে ফেলেন, পুষ্টিকর একটা খাবার। খুবই সুন্দর হয়েছে সবজিটা। আর এখানে কিন্তু চলে আসলাম আবার লাড়াচাড়া দেওয়ার জন্য। খুব সুন্দরভাবে কষিয়ে কষিয়ে নিব, মাখা মাখা হবে। সবগুলোই একদম সিদ্ধ হয়ে গেছে, খুবই সুন্দর। কালারটাও খুব সুন্দর রয়ে গেছে, কিন্তু কালারটাও কিন্তু অনেক সুন্দর রয়ে গেছে, কালারটাও নষ্ট হয় নাই। এরকম হাই হিটে রান্না করবেন, হাই হিটে রান্না করলে কিন্তু আপনার তরকারির কালার একটুও নষ্ট হবে না, এরকম সুন্দর সবুজ সবুজ থাকবে। আমি কিন্তু হাই হিটে রান্না করতেছি, পুরাটা রান্নাই হাই হিটে করতেছি। তরকারিটা কিন্তু একদম সুন্দরভাবে কষিয়ে নিলাম, একদম মাখা মাখাভাবে। সবগুলো তরকারি কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে সুন্দরভাবে। আর এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন কষানোটা যে কত সুন্দর হয়েছে। পানিটা পরিমাণ মতো দিয়ে দিবেন, যার যেমন প্রয়োজন। আর আপনারা রেগুলার যারা রান্না দেখেন তারা বুঝতেই পারেন আমি কিন্তু একটু ঝোল ঝোল রাখাটাই পছন্দ করি। এখন বলক আসা আগ পর্যন্ত অপেক্ষা করব, ঢাকনাটা দিয়ে ডেকে দিব। পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম, এখন ঢাকনা দিয়ে ডেকে দিব। রান্নাটা কমপ্লিট হলেই ধনিয়া পাতাগুলা খুব সুন্দরভাবে দিয়ে দিব। খুব সুন্দরভাবে বলক চলে এসেছে, এখন কিন্তু ধনিয়া পাতাগুলো দিয়ে দিব। রান্নাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। ধনিয়া পাতাটা খুব সুন্দরভাবে দিয়ে দিলাম আর রান্নাটা হয়ে গেছে।
খুবই সুন্দর একটি রান্না করে ফেললাম, রুই মাছ দিয়ে, সিম দিয়ে, আলু দিয়ে আর কচুরমুখী দিয়ে। খুবই অসাধারণ একটি রান্না, আসলে খুব মজাদার। গরম ভাতের সাথে এরকম ঝোল ঝোল তরকারি খেলে কিন্তু খুবই মজা, খুবই ভালো লাগে। আপনারাও এইভাবে রান্না করে খেয়ে ফেলেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবসময় হাসি খুশি থাকেন। আল্লাহ হাফেজ। রান্নাটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। রান্নাটা এখন আমি কিন্তু তরকারিটা চুলা থেকে নামিয়ে নিলাম। কালারটা খুব সুন্দর চলে এসেছে, রান্নাটা কমপ্লিট। খুবই সুন্দর একটি রান্না করে ফেললাম, রুই মাছ দিয়ে ঝোল ঝোল সিম আর আলু, খুবই মজাদার রান্না।